হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে চলে এলাম রানীবাজার কুট্টির বাড়িতে, মানে আমার পিসির বাড়িতে। এখানে কুম্ভ মেলা চলছে, আর এই হচ্ছে কুম্ভ কালী মা। দেখো, মার মূর্তিটা এত মনোরম দেখতে, দেখো, কিছু বলার নেই। কালীমার পাশে একটা শিব মন্দিরও আছে, এই যে শিব ঠাকুরটা।
চলো।
এখানে কামধেনু গরু।
ওইদিকে মনে হয় সামনে না দেখা যায়। বাবা, দেখছো গরুটা? প্রণাম করো বাবা।
আর এই হচ্ছে কুম্ভ স্নানের জায়গাটা, যেখানে 1 তারিখ কুম্ভ স্নানটা হবে।
ও, এটা ঠান্ডা, কাঠটা দেরি আছে।
আর এখানে হচ্ছে বিভিন্ন সাধু মহাত্মারা, যারা এখানে যজ্ঞ টজ্ঞ করছে, তারা বিভিন্ন জায়গা থেকে এসেছে, হিমালয় থেকেও এসেছে অনেকে, ভারতের অনেক অনেক স্থান থেকে এখানে এসে তারা জড়ো হয়েছে ওই কুম্ভ স্নানের জন্য।
আপনারা এই মুহূর্তে রাজুবাবুর সঙ্গে দেখা করুন।